এবার জেগে উঠেছে ইরাকি নতুন গোষ্ঠী। মধ্যপ্রাচ্যে যুদ্ধ নিচ্ছে নতুন মোড়। গাজায় গণহত্যা চালানো ইসরায়েল ও তাদের মিত্রদের বিরুদ্ধে অস্ত্র ধরার ঘোষণা দিয়েছে এই গোষ্ঠী। সেই সাথে তারা ইরাক সরকারকেও দিয়েছে বিশেষ বার্তা। তারা বলছে, ইসরায়েল ও তাদের মিত্রদের যারা সহায়তা করবে কাউকেই ছাড় দেয়া হবে না। সম্প্রতি প্রতিষ্ঠিত ইরান সমর্থিত ইরাকি মিলিশিয়া আউলিয়া আল হক ব্রিগেড টেলিগ্রামে দুটি বার্তা পোস্ট করেছে। তারা ইরাকে মার্কিন দূতাবাস এবং দেশ ও অঞ্চলে ইসরায়েলি ও আমেরিকান স্বার্থের উপর আক্রমণের হুমকি দিয়েছে। যদি ইরাকের যোদ্ধাদের উপর আমেরিকান বা ইসরায়েলি আক্রমণের ঘটনা ঘটে কিংবা গাজায় ইসরায়েলি আক্রমণ অব্যাহত থাকে, তবে ইরাকি এই নতুন যোদ্ধা গোষ্ঠী ইরাকে থাকা আমেরিকান দখলদার বাহিনীকে লক্ষ্যবস্তু করবে। তারা জনগণ এবং ইরাকি নিরাপত্তা বাহিনীকে তাদের কাজে বাধা না দেওয়ার আহ্বান জানিয়েছেন। আল হক ব্রিগেড তাদের টেলিগ্রাম চ্যানেলে লিখেছে, তারা গাজা উপত্যকায় আমেরিকার সহায়তায় চালানো ইসরায়েলি আগ্রাসন ও বর্বর গণহত্যার বিষয়ে প্রচণ্ড ক্রুদ্ধ। তারা বিষয়টি পর্যবেক্ষণ করছে। গোষ্ঠীটি আরও বলেছে, ইহুদি আমেরিকান দখলদার ইরাকে আমাদের জনগণের ওপর হামলার ষড়যন্ত্র করছে। আমরা অত্যাচারী দখলদারকে সতর্ক করে দিচ্ছি, যদি তারা কোনো বোকামিপূর্ণ পদক্ষেপ নেয় এবং যোদ্ধাদের উপর আক্রমণ করে, তাহলে আমরা তাদের ঘাঁটি এবং ইরাকে তাদের দূতাবাসের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানাবো। উত্তেজনা আরও তীব্র হবে। যদি ইসরায়েল গাজার বিরুদ্ধে তাদের অপরাধমূলক আগ্রাসন অব্যাহত রাখে, তাহলে ইহুদি আমেরিকান দখলদার ইরাক এবং অঞ্চলে আমাদের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। আমরা তাদের সাথে সরাসরি সংঘর্ষে নামব, কোনো বিরতি বা আপোষ করব না। সশস্ত্র গোষ্ঠীটি আরেকটি বিবৃতিতে বলেছে, বড় শয়তান তোমাদের ভূমিতে অবস্থান করছে, নিরীহ মানুষের রক্তপাত করছে, শিশুদের হত্যা করছে, নারীদের বন্দী করছে, অসহায়দের নির্বাসিত করছে। তারা সন্ত্রাসবাদের প্রতীক, যারা কেবল তোমাদের ভূমি, তোমাদের ধর্ম এবং তোমাদের রীতিনীতি কিভাবে দখল করা যায় সেই চিন্তায় মগ্ন, যাদের দুর্নীতি ও অহংকারের কোনো সীমা নেই। যেখানেই এদের দেখবে সেখানেই প্রতিরোধ করবে, কারণ এরা আমাদের লক্ষ্য। এর আগেও ইরাক থেকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরাকি ইসলামিক রেজিস্ট্যান্স নামের একটি জোট। যে জোটে ছিল ইরাকের বড় বড় সশস্ত্র গোষ্ঠীগুলো, তারাও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। ইসরায়েলকে সহায়তা করার অভিযোগে তারা ইরাক ও সিরিয়ায় অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালিয়েছে। পরে যুক্তরাষ্ট্র তাদের সাথে সমঝোতা করতে বাধ্য হয়েছিল। এবারও ইরাকের নতুন গোষ্ঠীর উদ্ভব যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নতুন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।